আজকে বিকালে আমাদের অন ডিশ পার্টি গেছিল। আমরা সবাই যে যা পারছি তাই রান্না বান্না করে নিয়ে আসছি। ভাইয়াদের সারপ্রাইজ দিছি, অবশ্য ভাইয়েরা জানতো না। আমি এই কুলি পিঠা নিয়ে আসছিলাম, আর এই তো সবাই নিয়ে আসছিল অনেক কিছু, নুডলস, তারপর চিকেন ফ্রাই, এইটা সাদিয়ার, এটা লিপিয়াফুর, এটা আমার, এটা মুক্তাফুর, এইটা হচ্ছে ভাইয়ের মিষ্টি, যতীনের মিষ্টি। তারপরে এই যে লিপিয়াফু সবাই সার্ভ করে দিতেছিল। তারপর আর সবাই ছবি তোলায় ব্যস্ত ছিল, সবাই ছবি তুলতেছিল। আর লিপি আপু একা একা কাজ করতেছিল, অনেক কাজ করছে লিপি আপু আজকে। আর আমরা দাঁড়াই দাঁড়িয়ে শুধু দেখছি আর ছবি তুলছি। আর আমাদের জননেত্রী সাদিয়া, সে তো শুধু সস বিলি করতে আসলে, সবাই একটা একটা সস ছিঁড়ে ছিঁড়ে দিতে আসলে, তার দায়িত্ব হয়েছে যে সস দেওয়া সবাইরে। আর এই যে নুডলস দিতে আসে, প্রায় শেষের পথে, সাজান্না গোছান্না। তারপর এই তো লাড়ু দিতে আছে, তারপর পুডিং দিতে আছে সবারই দুই পিস দুই পিস করে পুডিং আনছিল সুমাইয়া। তারপরে ভাইয়ের মিষ্টি দিতে আসলে, ভাইয়া আমাদের জন্য সবার জন্য মিষ্টি আনছিল। আর সাদিয়ার ছবি তোলা তো শেষই হয় না, আমার চেয়ে তো বেশি ছবি তুলছে সাদিয়া। কী করবে, বড়লোক মানুষের বড়লোক ফোন, ফোন দিয়ে খালি ছবি তোলে। ছবিগুলো ওঠে সুন্দর সুন্দর। হ্যাঁ, তো ছবি তোলাই শেষ হয় না, তুলতেই আছে তুলতেই আছে। আমি খাবো না ছবি তুলবো কতক্ষণে, ওর ছবি তুললেই পাই না দিশা। আর এই তো আমরা খাইতে খাইতে আমরা গান শুনতে আসলাম, আর হে আমার ছবি তুলতে আসলে।
দেখি দুনিয়ায় ও ভাই রে, ও ভাই কতই রঙ্গ দেখি দুনিয়ায়। আমি যেই দিকেতে চাই দেখে অবাক বনে যাই, আমি যেই দিকেতে চাই দেখে অবাক বনে যাই, আমি অর্থ কোনো খুঁজে নাহি পাই রে, ও ভাই অর্থ কোনো খুঁজে নাহি পাই রে, ভাই রে ভাই রে কতই রঙ্গ দেখি দুনিয়ায়। দেখো ভালো জনে রইল ভাঙা ঘরে, মন্দ সেজে সিংহাসনে চড়ে। দেখো ভালো জনে রইল ভাঙা ঘরে, মন্দ সেজে সিংহাসনে চড়ে।
বান্ধবীটা দিয়ে গেছে।